শুভ সন্ধ্যা। এই বর্ষণ মুখর সন্ধ্যায় আপনারা ভিজে একাকার হয়ে এখানে এসছেন, আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। bachelor point আমার কাছে একটা ধৈর্যের প্রতীক। সাতটি বছর, সাতটি বছর বাংলাদেশে কোনো ধারাবাহিক আমার মনে হয় ব্যাচেলর পয়েন্টের মতো এত জনপ্রিয়তার সাথে এই সাত বছর টিকে থাকেনি। এবং পারফর্মার সবাই আমরা আছি। আর ব্যাচেলর পয়েন্টের শুরুটা আপনারা দেখেছেন। একটু বলি যে তখন নিকেতনের ছোট্ট একটা ফ্ল্যাটে আমরা শুটিং করতাম। প্রথমেই আমার আতঙ্ক ছিল যে ওই ফ্ল্যাটে ওয়াশরুম মাত্র দুইটা, খুবই নোংরা অবস্থায় থাকতো। আমরা খুব প্রতিকূল অবস্থায় শুটিংটা শুরু করেছিলাম। তখন কাজল আরেফিন অমি খুব ছোটই ছিল আমার দৃষ্টিতে, আর সবাই তো অনেক ছোটই ছিল, পলাশ ছোট ছিল, শিমুল তখন ছিলই না। তো তখন <laughs> আমার মেয়েরা ছিল অনেকগুলো, তারা যে কোথায় চলে গেল আমি রয়ে গেলাম। তো তখন দেখতাম যে সবার না মেজাজ অটোমেটিক বিগড়ে যেত। কারণ কি? এনভায়রনমেন্ট, মানে ছোট্ট একটা ফ্ল্যাটে ফ্ল্যাটে আমরা এতজন, ওখানে সেট হচ্ছে ওখানে সেট হচ্ছে, রেস্ট করার জায়গা নেই, কিছু নেই, কি একটা অবস্থার মধ্যে দিয়ে শুটিং। সেই bachelor point এখন এমন একটা পর্যায়ে এসে আমরা পৌঁছেছি আলহামদুলিল্লাহ, যে এখন মনে হয় এসির মধ্যে বসে আমরা মনে হচ্ছে বিশাল কোনো একটা ফিল্ম ইন্ডাস্ট্রিতে বসবাস করছি এমন লাগে, আমার নিজের কাছে এমন লাগে আর কি। এত যে কি bachelor point শুটিং মানে এখন আরাম, যে আহ আগামীকালকে ব্যাচেলর পয়েন্টের শুটিং, এসিতে বসে আরামে মেকআপটা নিতে পারবো, যে আসেন আসেন আপা, শর্ট শর্ট শর্ট, আসেন আসেন আসেন, মানে দিনে দশটা নয়টা সিন করতে হবে এমন তাড়া নেই, কিছু নেই। আর ওই যে bachelor point ধৈর্যের প্রতীক, অনেক প্রতিকূলতার মধ্যে দিয়ে কিন্তু গেছেন পরিচালক কাজল আরেফিন অমি, কিন্তু তিনি হতাশ হননি, নিরাশ হননি, তিনি অবিচল অনড় থেকেছেন। হ্যাঁ, bachelor point যে শুধুমাত্র সুনাম অর্জন করেছিলেন তা না, উনি অনেক গালিও খেয়েছেন, কিন্তু উনি একটুও মন খারাপ করেননি। আমি অবাক বিস্ময়ে অমির দিকে তাকিয়ে থাকতাম যে তার এত ধৈর্য হলো কিভাবে, মানে সে কি কোনো মেডিটেশন করে প্রতিদিন, জিজ্ঞেসও করতাম মাঝে মাঝে। তো আমি বড় হয়েও তার কাছ থেকে শিখি যে কিভাবে ধৈর্য ধারণ করে সততার সাথে একটি সিরিজ সাত বছর জনপ্রিয়তার সাথে সেটি পরিচালনা করা যায়।
তো ব্যাচেলার পয়েন্টের মাধ্যমে আমাদের সব ছোট ছোট ভাইগুলো বড় হয়ে গেছে এবং তুমুল জনপ্রিয় হয়ে গেছে। আমি আসার সময়, এখানে আসার সময় দেখলাম যে আমাদের শিমুল ফোনে কার সঙ্গে যেন কমিউনিকেট করার চেষ্টা করছে, তখনই দেখলাম যে চার পাঁচজন এসে শিমুলের সাথে বিশাল বড় স্টারের মতো ছবি তোলা শুরু করলো, বিশাল বড় স্টারের মতো।